মাত্র ১০ মিনিটে চায়ের কাপে আজকে আপনাদের মিষ্টি দই তৈরি করে দেখাবো। এই রেসিপিটা বানানো কতটা সহজ তা আপনারা রেসিপি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই গরমের মধ্যে যদি এরকম বাটারের মতো সফট আর ক্রিমি একদম ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই বাড়িতে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। যখনই মন চাইবে এক কাপ দই ফ্রিজ থেকে নামিয়ে বের করে আপনারা এনজয় করতে পারবেন। যারা অনেকবার বাড়িতে দই তৈরি করার চেষ্টা করছেন কিন্তু একবারও ঠিকঠাক হয়নি, তাদের জন্য আজকে স্পেশালি এই রেসিপিটা। ছোট ছোট প্রতিটা ডিটেলস আজকে আমি শেয়ার করছি যাতে আপনারা প্রথমবারে একদম পারফেক্ট মিষ্টি দই বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই কিভাবে আজকে আমি এই মিষ্টি দইটা তৈরি করে নেই। আজকের এই মিষ্টি দই তৈরি করার জন্য আমি এখানে ১.৫ কেজি পরিমাণ গরুর ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। তারপর এটিকে আমি জাল করে নেব। আমি এখানে ২০ মিনিটের মতো কিন্তু গরুর দুধটা জাল করে নিয়ে নিয়েছি এবং ঘন করে নিয়েছি। ১.৫ কেজি দুধ থেকে আমি কিন্তু প্রায় আধা কেজি কমিয়ে নিয়েছি, এখানে প্রায় ১ কেজির মতো রয়েছে। এই দুধের মধ্যে কিন্তু আমরা প্রথমেই চিনি অ্যাড করে দেব না, আমরা কিন্তু পরবর্তীতে চিনিটা অ্যাড করে নেব। আগে দুধটাকে ভালো করে জাল করে একটু ঘন করে নেব, তারপর কিন্তু আমরা এখানে চিনি অ্যাড করব। চিনি অ্যাড করার আগে আমরা এখানে দুধের কালারটা একটু সুন্দর আসার জন্য ক্যারামেল তৈরি করে নিয়েছি, এতে অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে করে আমরা ক্যারামেল করে নিয়েছি, একদম বাদামি কালার হয়ে আসলে তারপর এতে কিন্তু আমরা দিয়ে দিব গরম গরম দুধ। গরম গরম দুধটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, তারপর কিন্তু আমরা এখানে চিনিটা অ্যাড করব। আমাদের এখানে চিনিটা পরবর্তীতে অ্যাড করার কারণ হলো আমরা এখানে কিন্তু চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি, এতে কিন্তু অনেকটা পরিমাণ মিষ্টি হবে। এই মিষ্টিটা চেক করে কিন্তু পরবর্তীতে আমরা চিনিটা দিয়ে দিব যেন চিনির মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্টভাবে হয়। এর জন্য কিন্তু আমরা পরবর্তীতে চিনিটা অ্যাড করছি। চিনিটা অ্যাড করে দিয়েছি এবং অনবরত নেড়ে কিন্তু চিনিটা আমরা একটু গলিয়ে নেব। তারপর কিন্তু আমরা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনবরত নাড়ছি চিনিটা গলা আগ পর্যন্ত। যখনই বুঝবেন যে চিনিটা গলে এসেছে এবং দুধের মধ্যে আরেকটি বলক উঠে যাবে, তখন কিন্তু আমরা এই দুধটা নামিয়ে ভালো করে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নেব। আমি একটু হাতের মাধ্যমে চেক করে নিয়েছিলাম যে মিষ্টিটা কতটুকু হয়েছে। আপনাদের কাছে যদি মিষ্টিটা কম হয়ে থাকে তাহলে কিন্তু আরেকটি চিনি অ্যাড করে দিতে পারেন। আমার কাছে মিষ্টিটা পারফেক্টভাবে হয়েছে। এবার কিন্তু আমি দুধটাকে নামিয়ে নিচ্ছি। এবার দুধটাকে কিন্তু আমরা ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের দুধটা কিন্তু এখন কুসুম গরম অবস্থায় আছে। এখন কিন্তু আমি এতে দই অ্যাড করে দিব। আমি হাত দিয়ে চেক করে নিয়েছিলাম যে দুধটা কতটুকু গরম আছে। এখন পারফেক্ট একটি মিষ্টি দই তৈরি করতে হলে কিন্তু আপনাদের এই জিনিসটা ফলো করতে হবে। দুধটা কিন্তু অবশ্যই কুসুম গরম অবস্থায় থাকতে হবে। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। টক দইটা কিন্তু অবশ্যই আপনারা একটু পানিটা ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু দইটা একদম পারফেক্টভাবে হবে। এবার কিন্তু আমি দইটা ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু আজকে আমি আপনাদের চায়ের কাপে দইটি তৈরি করে দেখাবো, এর জন্য কিন্তু আমি 4টি চায়ের কাপ নিয়ে নিয়েছি। এবার এতে আমি কুসুম গরম দুধগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি কাপের সাহায্যে এই দুধগুলো কাপের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই কাজটি কিন্তু আপনাদের খুবই তাড়াতাড়ি করে নিতে হবে, তা না হলে কিন্তু দুধটা ঠান্ডা হয়ে যেতে পারে। যদি দুধটা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের দইটা পারফেক্টভাবে হবে না। এর জন্য এই কাজটি কিন্তু আপনারা খুবই দ্রুততার সাথে করে নেবেন।
যেহেতু আমি এখানে ছোট কাপ ব্যবহার করছি, এর জন্য কিন্তু আমাদের দইটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দই যদি ছোট কিছুর মধ্যে পাতা হয় তাহলে কিন্তু দইটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর বড় হাঁড়ি হলে অনেকটা সময় লাগে। এর জন্য আমি খুব তাড়াতাড়ি তৈরি করার জন্য চায়ের কাপ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় হাঁড়ি বা বাটিতে এই দইটা তৈরি করতে পারেন, তবে আপনাদের সময়টা কিন্তু অনেকটা বেশি পরিমাণ লাগবে। যেহেতু আমি খুব তাড়াতাড়ি এই দইটা তৈরি করতে চাই, এর জন্য কিন্তু আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে এতে লো হিটে হাঁড়িটাকে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়ে নিয়েছি। এতে আমি একে একে প্রতিটা কাপ কিন্তু বসিয়ে দিচ্ছি স্ট্যান্ডের উপর। এবার এই কাপগুলোর উপর আমি একটি ভারী কাগজ দিয়ে দিয়েছি যেন এই ঢাকনা থেকে পানি বাষ্প হয়ে নিচে কাপের মধ্যে না পড়ে। যদি কাপের মধ্যে পড়ে তাহলে কিন্তু আপনাদের দইটা পারফেক্টভাবে হবে না। এবার চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লো হিটে করে নিয়ে আমি 10 মিনিটের মতো এটিকে কুক করে নেব। তারপর কিন্তু 10 মিনিট পর আমরা চুলাটা অফ করে দেব, আর ঢাকনাটা কিন্তু খুলবো না। এই হাঁড়িটার উপর ভারী একটি টাওয়াল দিয়ে আমি প্রায় 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। ফিরে আসছি 1 ঘন্টা পর। আমাদের এখানে দুধটা অনেকটা বেশি হয়ে এসেছিল, তার জন্য কিন্তু আমি একটি বক্সের মধ্যে দুধটা দিয়ে এই হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এই বক্সের দইটাও কিন্তু খুবই পারফেক্টভাবে জমে গেছে, একদম ম্যাজিকের মতো। মাত্র 10 মিনিটের জন্য আমি কিন্তু চুলার আঁচটা রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু চায়ের কাপের দইটাও একদম পারফেক্টভাবে জমে গেছে। এত তাড়াতাড়ি আমাদের দইটা একদম পারফেক্টভাবে জমে যাবে আমি কিন্তু কখনো কল্পনাও করি নাই। আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের দইটাও কিন্তু পারফেক্টভাবে হয়ে যাবে। এবার এই দইটাকে আমরা ঠান্ডা করে নিব। ফ্রিজের মধ্যে আমি 2-3 ঘন্টার মতো রেখে দিয়েছি, তাহলে কিন্তু দইটা খুব ভালোভাবে আরও সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 3 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আমাদের দইটা কিন্তু খুবই পারফেক্টভাবে হয়েছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাপটা উল্টে নিলেও দইটা পড়ছে না, এতটাই পারফেক্টভাবে জমেছে যে কাপটা উল্টালেও দইগুলো পড়ছে না। আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি আমি কাপটা উল্টিয়ে। আমার তো বিশ্বাসই হচ্ছে না দইটা যে এত সহজে খুব তাড়াতাড়ি পারফেক্টভাবে জমে যাবে। এবার আপনাদের আর কোনো ঝামেলা নেই, এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই আপনারা ফ্রিজ থেকে নামিয়ে মন প্রাণ দুটোই ঠান্ডা করে নিতে পারবেন। আমি কিন্তু এই দইটাকে আপনাদের একটি চামচের সাহায্যে কেটেও দেখাচ্ছি। আমার রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা খুবই পারফেক্টভাবে বাসায় এভাবে দইটি তৈরি করে নিতে পারেন, ঝামেলাবিহীন, খুবই অল্প সময়ে। একদম বাটারের মতো সফট আর ক্রিমি, মিনিটেই কিন্তু আমাদের দইটা তৈরি হয়ে গেল। খুবই অসাধারণ। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি বিদায় নিচ্ছি। Surme Islam, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।